ফরিদপুরে ভাঙ্গা উপজেলার চান্দ্রা ইউনিয়ন বিএনপির আয়োজনে কর্মী সভা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে ABESH TV desk report. ফরিদপুরে ভাঙ্গা উপজেলার চান্দ্রা ইউনিয়ন বিএনপির আয়োজনে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার চান্দ্রা ইউনিয়নের মালিকগ্রাম ইউনিয়ন পরিষদ চত্বরে চান্দ্রা ইউনিয়ন বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আলী আশরাফ নান্নু। চান্দ্রা ইউনিয়ন বিএনপি নেতা সিরাজ আকন্দের সভাপতিত্বে সালাউদ্দিন খানের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপি নেতা SM Mizanur Rahman Panna, Munshi Moniruzzaman. এ সময় আরও বক্তব্য রাখেন চান্দ্রা ইউনিয়ন বিএনপির নেতা কুদ্দুস আলিমুজ্জামান লাবলু, মুন্সী মিজানুর রহমান, জাকির হোসেন বাচ্চু, AOM Taimur long, পৌর কৃষক দল সভাপতি আলম মুন্সী, বিএনপির নেতা নুরুজ্জামান শিকদার বিল্লাল, হামিরদি ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ লিটন আজিম, নগর বিএনপির হারুনর রশিদ শিকদার, ফারুকুজ্জামান, বজলুর রহমান, আলিমুজ্জামান মধুমিয়া, আব্দুল কুদ্দুস প্রমুখ। সভায় বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর ৪ আসনে বিএনপির প্রার্থী হিসেবে অ্যাডভোকেট আলী আশরাফ নান্নুকে মনোনয়ন দেওয়ার জন্য কেন্দ্রীয় বিএনপি নেতা তারুণ্যের প্রতীক তারেক রহমানের প্রতি আহ্বান জানান। প্রধান অতিথির বক্তব্যে আলী আশরাফ নান্নু বলেন, বিএনপি নেতাকর্মীরা কখনো চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ, জমি দখল সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত নয়। তিনি চ্যালেঞ্জ দিয়ে বলেন, যদি কেউ চাঁদাবাজি, জমি দখল কিংবা ঘুষ দুর্নীতির সাথে জড়িয়ে থাকলে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
পরিণত হয়েছে। আমাদের নেতা জনাব আলী আশরাফ নান্নু একজন জনপ্রিয় নেতা, তার কথা শুনে আজ হাজার হাজার।
28শে অক্টোবর বিএনপি ক্ষমতা ত্যাগ করে যখন চলে যায়, তারপরে আমরা
৮০-র দশকের সফল ছাত্রনেতা, রাজেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ও জিএস, ভাঙার গণমানুষের নেতা, আমার প্রিয় রাজনীতিক গুরু।
উপস্থিত ভাঙ্গা পৌর বিএনপির
হে ছাত্ররা, হে যুবকরা, তোমাদের পাশে ছিলাম, তোমাদের পিছনেই আমরা আছি, তোমাদেরকে এগিয়ে যেতে হবে। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। অতএব আগামীতে তোমরা নেতৃত্ব দেবে, তোমাদের নেতৃত্বের সঙ্গে আমরা এগিয়ে চলবো। এই জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। তারেক রহমানের নেতৃত্বে আগামীকাল যে পূর্ব দিগন্তে সূর্য উদিত হবে, সেই সূর্যের সেই সূর্যের আলোতে বাংলাদেশটাকে আমরা আলোকিত করব, জাতীয়তাবাদী দলের আলোতে বাংলাদেশটাকে আমরা আলোকিত করব, সেই অপেক্ষায় আমরা রয়েছি। আগামীতে যার যা আছে, যার যা কিছু আছে তাই নিয়ে গণতন্ত্র বাঁচাবার জন্য শেখ হাসিনার সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবেন। কোন অবস্থাতেই আপনারা ইতিমধ্যে সংবাদ পেয়েছেন, বিভিন্ন সময় 16ই ডিসেম্বরে কোনো একটা বিষয় তারা ঘটানোর চেষ্টা করছে। সকলকে সতর্কতা থাকতে হবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশের নাগরিক যারা আছেন, যারা এদেশে জন্মগ্রহণ করেছেন, এদেশে মৃত্যুবরণ করবেন, তাদেরকে সজাগ থাকতে হবে। কোন অবস্থাতেই মোদির আইন বাংলাদেশে বাস্তবায়িত হইতে দেওয়া যাবে না।
যা বলার তো ভাইরাই বলছে, আজ তো বলার কিছু নাই, সব তো ভাই বলছে। এখন এই মিটিং এই মুহূর্তে সমর্থন করা হলো।